আবারও অবৈধ অনুপ্রবেশকারী গ্রেপ্তার, অবৈধভাবে ভারত থেকে বাংলাদেশে প্রবেশের চেষ্টা। বিএসএফ এর জালে বাবা মা সহ তেরো বছরের নাবালিকা, অভিযোগ অবৈধভাবে বাংলাদেশে প্রবেশের চেষ্টা। তল্লাশিতে বাংলাদেশ যাওয়ার বৈধ নথি মেলেনি বলে খবর। প্রতিনিধি শামীম মোল্লা আমাদের সঙ্গে রয়েছেন। শামীম, কি জানা যাচ্ছে?
এই ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরের বিথারি হাকিমপুর সীমান্তের তাড়ালি সীমান্ত এলাকার ঘটনা। মূলত তোমাকে জানিয়ে রাখবো যে পুলিশ সূত্রে যেটা জানা গিয়েছে, ত্রিপুরার আগরতলার বাসিন্দা বিপ্লব দাস ও তার স্ত্রী বৃষ্টি দাস তাদের তেরো বছরের নাবালিকাকে নিয়ে একেবারে বসুরা বসিরহাটের স্বরূপনগর যে সীমান্তবর্তী এলাকা, সেই সীমান্তবর্তী এলাকা পেরিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। সে সময় বিএসএফ এর জওয়ানরা তাদেরকে প্রথমে পাকড়াও করে এবং তাদেরকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরে তাদের কাছ থেকে বাংলাদেশে যাওয়ার কোনো বৈধ প্রমাণপত্র পাওয়া যায়নি। তারপর তারা স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয় এবং স্বরূপনগর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
হ্যাঁ,
সৌমজিৎ।
ধন্যবাদ শামীম।